গতকাল রাত থেকে প্রচণ্ড বলা চলে মুষলধারে বৃষ্টি, আহারে বিচারা মুরগিগুলো কেমন ঘরের কোনায় বৃষ্টিতে ভিজে বসে আছে, দেখে বড্ড মায়া লাগছে। সকালে উঠে দেখি ভাই রে ভাই, বৃষ্টিতে সারা ঘর বাড়ি তলিয়ে যাবার মতো অবস্থা। আর ছাদ থেকে এত পরিমাণ পানি পড়ছে, পানির শব্দে সকাল সকাল ভোর ভোর ঘুমটা ভেঙে গেল। তো রান্নাবান্না তো করতে হবে বৃষ্টিময় এই দিনে। চলুন গাইজ, সকলে মিলে বৃষ্টিতে ভিজে ভিজে বৃষ্টির পানি দিয়ে মজার রান্না করি। তো বড় একটা হাঁড়ি দিয়ে দিতে হবে কিন্তু। তো হাঁড়িটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিতে হবে হাঁড়ির ভিতরে দুই কাপ পরিমাণ তেল। তেলটা দেয়া হয়ে গেলে তেলের ভিতরে দুই থেকে আড়াই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে লবণ দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেলেই পেঁয়াজের ভিতরে বড় বড় মোটা মোটা করে কেটে রাখা আলুগুলা অ্যাড করে দিতে হবে। গাইস গাইস আমি তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করব রান্নাবান্নার বিষয়ে। তো চলো এ পর্যায়ে কয়েকটা এলাচ আর দারচিনি ভেঙে ধুয়ে দিয়ে দিব। দারচিনি দিয়ে এভাবে এলাচ দিয়ে এবং আলু পেঁয়াজ দিয়ে ভাজলে দারুণ একটা ঘ্রাণ আসে। তারপরে আমি ঠিক এভাবে খুন্তি দিয়ে বাটা মশলাগুলো উঠিয়ে দিব। আমি সবসময়ই চেষ্টা করি খুন্তি বা চামিচ দিয়ে মশলাপত্র উঠিয়ে দেওয়ার, হাত দিয়ে কম নাড়াচাড়া করার চেষ্টা করি। আমি তো বাটি থেকে এভাবে খুন্তি দিয়ে কিভাবে উঠিয়ে দিচ্ছি দেখেছো অনেকেই। তো আমি ঠিক এভাবেই উঠাই, আমার এভাবে ওঠাতে ভাল লাগে বাটা মশলাগুলো, তাই এভাবে উঠাই। আর কালারের জন্য এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে কষাতে থাকবো। তো আমি কীভাবে বাটা মশলাগুলো খুন্তি দিয়ে উঠালাম সেটা শেয়ার করলাম তোমাদের সাথে। কার কার ভাল লাগলো অবশ্যই কিন্তু জানাবা। আর মশলাটা ভালো মতো কষিয়ে কেটে ধুয়ে রাখা মোরগ দিয়ে দিলাম। এখানে আমি দুইটা বেশ বড় বড় সাইজের মোরগ দিয়েছি, যেহেতু আমাদের পরিবারে অনেক সদস্য, তো রান্নাবান্না একবারে অনেক করতে হয়। তোমরা রান্না বান্নার আইডিয়া বা পরিমাণ দেখলেই বুঝতে পারো। মাংস রান্না যত কষানো যাবে তত তেল বের হবে আর খেতে ততই মজা হবে। আর আমি মাটির চুলায় রান্না করার সময় এভাবে বাম হাত দিয়ে একটা ঢাকনা সামনে ধরে রাখি, এতে করে মুখে আগুনের হিট খুবই কম লাগে। আর ডান হাত দিয়ে নাড়াচাড়া করি। তো আইডিয়াটা কেমন শেয়ার করলাম অবশ্যই জানাবা। তো এভাবে কথা বলতে বলতে মাংস কষানো অনেকটাই হয়ে গেছে। বৃষ্টির দিনে কিন্তু মাছ খেতে, সবজি খেতে মোটেও ভাল লাগে না। একটু ভুনা ভুনা খিচুড়ি, মাংস ভুনা হলে খুবই ভাল লাগে খেতে। আমি আবার বৃষ্টির দিনে সবজি বা মাছ খেতে পারি না। আর আমাদের বাড়িতে রান্নার বিষয়ের ক্ষেত্রে সবসময় পাটায় বাটা মশলার প্রাধান্য দেওয়া হয়, আর অবশ্যই কালারের উপর প্রাধান্য দেওয়া হয়। আমাদের বাড়িতে কালারটা ভালো হলে তরকারির টেস্টটা ভালো হয় বলে মনে করা হয়। তো আমি কয়েকটা এলাচ বেটে এবার গ্রেভির ভিতরে দিয়ে দেবো, নেড়ে চেড়ে নামিয়ে নিব। গরম গরম একদম হাঁড়ি ভর্তি করে মাংস রান্না করলাম, সবাই মিলে খাবো।
আমার কথাগুলো কার কেমন লেগেছে অবশ্যই ভাল লাগলে লাইক কমেন্ট করবা ভিডিওটা, আর অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। কালারটা দেখেছো, কালার দেখলে যাও জাস্ট ওয়াও। তো বৃষ্টি ভিজে এভাবে মজার রান্নাটা করলাম বৃষ্টি ভেজা দিনে, কেমন হলো জানাবা।